হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা সকাল থেকেই অন করলাম। এই যে আমার ঘরে দেখো, বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, মশারিও ভাঁজ হয়নি, ব্ল্যাঙ্কেট পড়ে রয়েছে। এই যে ব্ল্যাঙ্কেট ভাঁজ করবো, চাদর তুলে সব কিছু গোছাবো, তো একটু সময় লাগবে। এখন অত হুটোপাটা করে কাজ করতে পারি না, কষ্ট হয়ে যায়। তো বিছানা টিছানা গুছিয়ে নেব, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো করব। আর এখন তো বাড়িতে ভাগনা ভাগ্নি দিদিভাই এসেছে, তোমাদের আগের দিনের ভিডিওতেই বললাম। এখন পঁচিশে ডিসেম্বর ছুটি পড়েছে স্কুল, সেই জন্য ওরা আছে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে এখনও মায়ের সাথে কথা হয়নি, জানি না মা কেমন আছে। কালকে আপাতত ভালো ছিল, এখন বেশ কয়েকদিন ধরেই মায়ের শরীর ভালো রয়েছে, এখন বমি করে না, প্রায় ভালোই রয়েছে এখন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি ডাক্তার দেখাতে যাব, রেগুলার চেক আপের মধ্যে আজকে হয়তো লাস্ট দিন, এরপরেই ডাক্তার হয়তো ডেট দিয়ে দেবে। আজকে দিদিভাই আছে, দিদিভাইয়ের সঙ্গেই যাব। তো এখন খুব টেনশনে আছি, কারণ আগের দিন আমার ইউএসজি রিপোর্ট দেখে ডাক্তার বলেছে আমার বেবিটা IUGR এর মধ্যে পড়ছে, ওখানে বলেছে আন্ডারলাইন IUGR. তো যেইটুকু বুঝলাম, মানে যেই মাস হয়েছে সেই মাস অনুযায়ী এখনও কোনো ম্যাচুরিটি হয়নি, সেটাই ডাক্তারবাবু বলেছে। তো আজকে ডাক্তার দেখিয়ে এসে আরও কি বলে শুনি, তারপরে আমি তোমাদেরকে জানাবো। একটু চিন্তাতেও আছি। তো বন্ধুরা, কাজগুলো গুছিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, আমার সব বিছানা গোছানো কমপ্লিট, রেডি হয়ে গেছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা আলমারির ওপর ভাঁজ করে রেখে দিয়েছি, খাটের ওপর রাখি না, আবার দুপুরবেলায় যখন শুই তখন একবারে নামিয়ে রাখি। সব গুছিয়ে রেখে দিয়েছি। এইবার যাব একটু রান্নাঘরে। আর এই যে এখানে হচ্ছে দুটো বিছানার চাদর আর তিনটে ধুতি রেডি করে রেখেছি। নার্সিংহোমে নিয়ে যেতে লাগবে, আরও কিছু শাড়ি লাগবে, তো এখনও ব্যাগ গোছানো হয়নি, তো এই যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। এই যে আমার ঘরটা। হ্যালো বন্ধুরা, এই যে সকালের পর এখন আবার অন হলাম। এখন কটা বাজে? এই যে দুটো কুড়ি মতো বাজে। এখন আমি স্নান খাওয়া সব হয়ে গেছে, দেখে বুঝতে পারছো চুল পুরো ভেজা, শ্যাম্পু দিয়েছি, শোকায়নি কোনো রকম, চুলটা একটু বেঁধেছি। এই যে একটা স্টোল আর সোয়েটার পরে রেডি হয়ে গেছি। এখন যাব ডাক্তারের কাছে। তো তোমাদের সকালেই বলেছিলাম আজকে আমি ডাক্তারের কাছে যাব, হয়তো আজকেই লাস্ট ডাক্তার দেখানো চেক আপ, তো এরপরেই ডেট দিয়ে দেবে।
আর ডেট তো একটা দিয়েছেই, এবার এখন তো ডেটে ডেটের আগেই হয়, তো ডেট দিয়ে দেবে। দিদিভাইয়ের সঙ্গেই যাচ্ছি, দিদিভাই ওই ঘরে আছে। দিদি এসো। ওই যে দিদিও রেডি হয়ে গেছে। তো এখনই আমরা বেরিয়ে যাব, তোমাদের দাদা ভাইও যাবে। তো দেখি ডাক্তার কি বলে, একটু টেনশনে আছি। তো এসে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, পরে তোমাদের সাথে। ওই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে চলে এসেছে।
সোয়েটার পরা হয়নি, সোয়েটার পরতে যাচ্ছিলাম।
দিদি সোয়েটার, ওই তো ফাইল, দিদি সোয়েটারটা পরে নিক, তারপরে আমরা বেরিয়ে যাব। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে যদি পারি ভিডিও শেয়ার করার জন্য, তো আমি তোমাদের সাথে শেয়ার করব।
চলো।
তো পরে আবার দেখা হচ্ছে,
যাই দেখি ডক্টর কি বলে,
একটু টেনশনেও আছি।
সময় তো হয়ে গেছে, কবে কি বলে গিয়ে ফাইনাল ডেটটা শুনে আসি। এই ডবল স্ট্যান্ড থেকে আমি নামাতে পারি না,
হ্যাঁ, এই যে বন্ধুরা, দিদি স্কুটি নিয়ে যাবে। এটা হচ্ছে দিদি এই স্কুটিটা নতুন কিনেছে, বেশি দিন হয়নি স্কুটিটা। কদিন হলো স্কুটিটা কিনেছিস?
এক মাস, এক চব্বিশে নভেম্বর কিনেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
দিদির আগেও একটা স্কুটি ছিল, ওটা পেট্রোলের ছিল, এটা হচ্ছে
ব্যাটারি
চব্বিশে নভেম্বর কেনা, কারণ আমি যেদিন এসেছি সেই দিন।
ব্যাটারির। দিদি স্কুটি করে যাবে আর
হ্যাঁ,
তোমার স্বাদের দিন।
আমি আর পম্পি বাইকে যাব।
আমার সাধের দিন।
খুব কাছেই ডাক্তার চেম্বার, খুব কাছেই।
চ আয়।
ধরো গাড়িটা বার করি।
এসো। এই যে বন্ধুরা, এখন তোমাদের দাদা ভাই গাড়ি বার করছে।
অনেকে আবার বলবে যে গাড়ি করে এই সময়।
বাবা আসছি। এই যে
চলো। কই বলো, কি বললো, কি বললো ডাক্তার?
এই যে আজকে ডাক্তারবাবু ভর্তি লিখে দিয়েছে,
আজকেই লিখে দিয়েছে?
বলেছে যে এই ডিসেম্বরে এই কদিনের মধ্যেই ভর্তি, মানে আজকেই লিখে দিল, কাল পরশু যেদিন খুশি ভর্তি হতে পারবে।
যেদিন খুশি ভর্তি হতে পারবো। যেহেতু আমার IUGR Problem আছে, তাই উনি কোনো রিস্ক নেবেন না। আর উনি যেটা বললো যে বাচ্চা ম্যাচুরিটি হয়ে গেছে,
বাচ্চা পুরো ম্যাচিওর হয়ে গেছে, এখন সিজার করা যাবে আজকালের মধ্যে, যেদিন সেদিন।
এই বললো। শুধু ওনাকে জানাতে হবে কবে ভর্তি হব,
তাহলে এখন ওই নার্সিং হোম সেট করতে হবে, কোন নার্সিং হোমে।
হ্যাঁ, এখন কোন নার্সিংহোমে হবে সেই নার্সিংহোম আমাদের ডিসাইড করে ডাক্তারবাবুকে বলে যেতে হবে যে, মানে ভর্তি যখন তুই করা হবে তখন বলে যেতে হবে যে আজকে ভর্তি হলো,
মানে আজকে ভর্তি হয়েছে, এই নার্সিংহোমে ভর্তি হয়েছে।
মানে ভর্তি হওয়ার আগেই ডাক্তারবাবুকে জানাতে হবে, তারপর গিয়ে ভর্তি হতে হবে।
আর ওই যে কি,
একটু মার আছে এখন।
তাই আর ওই তাঁতেরটা বানাতে পাল্লাটা ভুলে গেছে।
এই যে বন্ধুরা, এখন
কোথায় দাঁড়
এর ভেতরে
আবার ব্লগ শুরু হলো। এখন হচ্ছে কেক নিয়ে আসা হয়েছে বড়দিনে, এখন কেক কাটা হবে। এই যে আমি একটা নিয়ে এসেছি, আবার
রূপ কোনটা খাবে?
এইটা
মেঘা একটা নিয়ে এসছে, দুখানা কেক।
দিদি ওইটা খাবে, আমি এটা।
না না, সবাই সবাই সব
হ্যাঁ
সরে একটু সরে দাঁড়া,
ভালো লাগে।
যা মেঘা যা,
হ্যাঁ
মামি দেখে।
খাটে খাটে চলে যা, খাটে উঠে যা,
আমাদের আজকে বড়দিনে এই যে বড় চমক, বড়দিনের কেক, এটা মেঘা নিয়ে এসেছে, এইটা তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে।
আরে আরে
তো এখন ভাগনা ভাগ্নি কাটবে, আমরা সবাই মিলে কেকগুলো খাবো।
যা দিদি ওপরে চলে যা।
তোমার মামা ভালো এনেছে, দিদির থেকে মামা ভালো
আমি এখানে বসছি।
কোনোটাই ভালো খারাপ বলে না, সব কেকই ভালো।
সব ভালো, দুটো
সব কেকই খেতে ভালো লাগে
না মেঘা
দুরকম, বুঝেছিস?
বড়দিনে।
হ্যাঁ
বুঝেছে।
আমার তো সব থেকে বাবুজি কেক ভালো লাগে।
হ্যাঁ, আমারও
আমারও
আমারও।
তাহলে বাবুজি কেকই নিয়ে আসতাম বললে,
ছোটবেলায় তো পাঁচ টাকা করে বিক্রি হতো, এখন মনে হয় না পাঁচ টাকা নেয়।
বাবুজি কেক আমি স্কুলে খাই তো গিয়ে, আমি কিনি তো গেলে, মানে যেদিন কিছু টিফিন টিফিন আনবে।
ওর ভেতরে ছোট ছোট যে চেরি চেরি থাকে, দারুণ লাগে।
ও মা, আমার জন্য কিনে আনবা বাবুজি।
এইগুলো ভালো।
আমি তোমার জন্য অনেকদিন কিনে এনেছি, তারপরে দেখেছি বাবা খেয়ে নিয়েছে। সেই দিন তো বললাম তো মেঘার সামনে,
যা আজকে জানতে পারলো, অনেকদিনই নিয়ে এসছে, একদিনও পাইনি।
না না, ওটা ভালো কেক বলে বাবা খেয়ে
বাবা খায় কি করতে?
বাবা বুঝতে
নিয়েছে।
খুলছিস?
পারে না,
হ্যাঁ
বসো বসো, তুমি ওখানে বসো,
বাবা ওটা বুঝতে পারে না যে তোমার জন্য কিনে এনেছি, বুঝেছো?
দিদি, এই রূপ একটু ঘুরে বসো দিদি, তাহলে বসতে পারবে।
বাবা
এই দেখো,
তুইও একটু ঘুরে বস, দেখি কত বড় কেকটা দেখি।
ভাবে কি পড়ে আছে খেয়ে নি।
ওয়াও ফুল, অনেক বড়
উইঙ্কেল।
এটা কাটো, এটা কাটলে তবে কেকটা বোঝা
প্লাম কেক। হ্যাঁ
হুম, ওটা ছেড়,
যাবে।
হ্যাঁ
কাইচ নিয়ে আসবো,
থাক, হাত দিয়েই চলা হবে।
একটু বসে সবাই তাকা, থাম্বনেলিং এ ছবি দিতে পারবো না তো।
দাঁড়া, হ্যালো,
হ্যাঁ না, স্থির হতে হবে না,
একটু স্থির হয়ে তাকাও।
হ্যাঁ,
ছবি নিয়ে নেবো। এই তো ঠিক আছে, এবার কাট।
এই কাইসি নিয়ে আসবো?
একটা কিছু ট্রে নিয়ে আসো, খাটের উপর পড়বে, বড়
না, এই তো
দেখ মেঘাটাও
একটা কিছু প্লেট বা ট্রে নিয়ে আসো।
হয়েছে,
বাহ, আমাকে
ও ট্যালেন্ট,
হয়ে গেছে তো।
এখন কেক খাওয়া হবে।
কি plum cake,
plum cake.
Plum, ও
পাম কেক,
এর ওপরে কাজু
আমি দাঁড়া,
বাহ দেখতে সুন্দর।
ফাজু কিছু নাই, দেখতে সুন্দর।
হুম, ভালো
খুব সুন্দর দেখতে দেখ, একদম
এর ওপর থেকে
কেকটা।
গোল।
এটাও ভালো দেখতে।
এর ওপর থেকে
তা তোর বাবা কেক যখন নিয়ে এলো, তোর বাবাকে ওপরে ডাকলি না যে কেক খাবে
ছবিতে তো এই দেখ, ছবিতে দেখ এরকম আছে।
হ্যাঁ ডেকেছি, বললো আসবে না,
বলে?
ডাকিস নি?
বললো আমার জন্য এক স্লাইস রেখে দিতে। এইটা তো,
এই হবে,
হুম হুম, হবে হবে।
এই যে
এটা ওর মধ্যে এটাকে ঢালো।
এরকম আজকে আজকে কেক কাটিং শুধু পঁচিশে ডিসেম্বরের জন্য তো হচ্ছেই, আরো একটা কারণ আছে।
না না কাটবো কি করে,
আজকে আমরা ডক্টরের কাছ থেকে ফাইনাল ডেট নিয়ে এসেছি, সেই খুশিতেও আমরা কেক কাটছি। এখন বন্ধুরা তোমাদেরকে ডেটটা জানাবো না, তো
তাই জন্য
ফাইনাল ডেট পরে জানানো হবে।
তাই জন্য দুটো কেক।
আমাদের বাড়ির আমাদের বাড়ির নতুন অতিথি আসার ডেট, ওটা আমরা এখন জানাবো না ডেটটা, আমরা পরে জানাবো, কিন্তু তোমরা জানো যে খুব শিগগিরই আসছে, ওই জন্য আমরা দু দুটো কেক কাটছি সেই আনন্দে।
তার জন্য দুটো কেক।
সরে আসো, এটাকে তুলি না কাটবো কি করে?
দাদুর জন্য রেখে দিবি, আজকে তোর দাদু খাবে না।
হ্যাঁ
ও মা বাবা বাড়ি নেই, না হলে মা বাবাও ভিডিওতে থাকতো।
আজকে আমরা খুব খুশি যে আমাদের অতিথি খুব তাড়াতাড়ি আসছে।
মা থাকে, বাবা থাকতে চায় না ভিডিওতে।
এবার কাট, এটাও পাশে দেখো, একবারে কাটবি, এটা এর ভেতরেই কাটিস।
দাঁড়া, এগিয়ে আসো।
একটা একটা করেই কাট,
নাও কাটো।
ঠিক আছে।
তুমি কাটো, একজন কাটো এই যে।
ওটা ওর ভেতরেই কাটতে পারবি। ওটা
কাটতে পারবি না, দে আমার, পারবি
আমি কাটবো।
না না দিদি কাটু।
না।
কাটুক কাটুক, ও একটু কাটুক, হয়তো কেটেছে,
বাবা কি ছোট।
ওটা
রূপ এইটুকু
ওটা
তুই খা।
ছোট।
ওর জন্য কেটেছে।
আচ্ছা প্রথমে মামিকে খাইয়ে দাও,
না না আমি তোমাকে খাইয়ে দিই।
হ্যাঁ মামি, মামি তো নতুন অতিথি আনছে।
আগে প্রথমে ছোটদের খেতে হয়।
নিচে গুঁড়ো পড়ছে।
মেঘা, কিসমিসটা আটকে গেছে।
কি?
ভালো খেতে, ভালো টেস্ট আছে
হ্যাঁ
পুরোটা খেলামই না।
রূপ, রূপ টেস্ট আছে, কিরকম টেস্ট?
ভালো ভালো হয়ে যায়।
দারুণ ভালো নাকি দারুণ?
হুম, খেতে ভালো, কিন্তু মুখে কিসমিস পড়লো, একটুখানি নিচ্ছি।
পুরোটা খেলাম।
ভালো না খুব ভালো?
ভালো,
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো।
সেটা বল, খুব ভালো।
না না কেকটা ভালো,
না না এটা কাটো, দাঁড়াও।
মিথ্যে বলছিস না তো ভিডিওর জন্য?
না কেকটা সত্যি খুব ভালো।
না,
দাঁড়া, এটা আমি খেতে দিচ্ছি,
ও আচ্ছা,
হ্যাঁ এটা কাটো, এটা আমি খেতে চাই।
রূপ মাকে দাও একটু কাটো।
আমিও
ওটা মেঘা এনেছে না, সেই জন্য মেঘা ওটা টেস্ট করে দেখতে চায়।
আমি একটা স্লাইস খাবো এখান থেকে। অনেক ছোট স্লাইস ছিল।
দাঁড়া স্লাইস করি আগে এগুলো।
ওর মা আরো অন্য ভালো কেক আনতে বলেছিল, মেঘা বোঝেনি, মেঘা এই কেকটা নিয়ে এসছে।
না এটা ভালো।
ও এটা তুই ইচ্ছা করেই এনেছিস?
হ্যাঁ
না না এর ওপর কাজু টাজু আছে, এটাও
আমি এটা
এটা খুঁজে
ভালো।
হুম, এটা তো ভালোই তো মনে হচ্ছে, দেখি প্রচুর
খুঁজে বেকারি থেকে এনেছি।
পঁচিশে ডিসেম্বরের এই কেকগুলো
কাজু দিয়েছে।
এটা বাটার দেয়া।
এর আগে এর আগে পঁচিশে ডিসেম্বরের এই কেকগুলো এর আগে যতবারই খেয়েছি ভালো, মানে খুব বাজে অভিজ্ঞতা হয়েছে, খুব বাজে অভিজ্ঞতা হয়েছে।
এই প্লেটটার এটা, এটার উপরে তুলে কাট, এটা নিচে কি আছে?
এই কেকগুলো খুব শক্ত হয়, ওই জন্য আমার এখন এগুলো আর ভালো লাগে না।
না কিছু কিছু এরকম কেক শক্ত হয়, আবার
খেয়ে রাখো,
আমি এই স্লাইসটা
এরকম কেক কিছু কিছু নরমও হয়।
সবই ভালো, কিন্তু কেকের প্রচুর গুঁড়ো পড়ছে।
মেঘা কোনো কথা বলতে গেলে তার মধ্যে এত বলে কথা
কেক দেখে আসলে বোঝা যায় না তো, কেক যতক্ষণ না খাওয়া যায় ততক্ষণ বোঝা যায় না।
ভালো
তুই কোনটা নে।
না।
এই পঁচিশে ডিসেম্বরে এইরকমই কেক হয়।
দেখে এই
এই কেকগুলোই বেশি হয় তো।
না না টিনের বাক্সে প্রচুর দামি দামি কেকও বিক্রি হয়, টিনের বাক্সের মধ্যে, এর মধ্যে,
তাই
হ্যাঁ কেক তো প্রচুর বহু রকম ভ্যারাইটিস আছে।
হ্যাঁ অনেক রকমই হয়।
আমার একটাও কাজু পড়েনি,
না এটা মনে হচ্ছে ভালোই হবে।
খেয়ে রাখো।
আমার একটা কাজু পড়েনি, আমি একটা কাজু নিলাম।
হুম, দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখি,
এ নাও পম্পি, নাও এখান থেকে।
এই তো একটা নিচ্ছি,
এই গরম গরম লাগছে কেন?
তুমি খাও না,
গরম কেক?
আমার একটা দিয়ে দাও,
এই দেখো এইগুলো ভালো, মোরব্বাগুলো ভালো লাগে।
হুম,
আমার আর একটা দিয়ে দাও।
ভালো জানি তো।
ভালো কেক তো, দারুণ কেক তো এটা। হুম, বাহ ভালো কেক,
বাবার জন্য একটা রেখে দিও।
হুম
ভালো লাগছে,
ভালো লাগছে কেকটা।
একটা দিদা খাবে, এ খাবে,
এবার তুমি খাও,
টেস্ট আছে ভালো, দেখ খেয়ে দেখ।
আর তুই বলছিস কেন আমার একটা দিয়ে দাও?
একটু মনে হচ্ছে ঘি দেয়া কি বাটার দেয়া।
হ্যাঁ বাটার থাকে কেকে,
হুম হুম
হুম
তুমি খাও,
খাও।
এই যে মোরব্বা।
খুব ভালো না খেতে?
হুম
হুম, ভালো তো।
না না কেকটা খুব সুন্দর,
ভালো খেতে।
যেই রকম প্রথমে ভাবছিলাম।
ভাবছিলাম ভালো হবে না,
হ্যাঁ
হুম,
কিন্তু ভালো খেতে।
দেখি ওইটা, ওইটা একটু দে দেখি কিরকম খেতে এটা,
এটার থেকে এটা ভালো খেতে।
হুম
দেখি। হুম, আমার তো এটা ভালো লাগলো, দেখি এইটা একটু দে দেখি
আমারও ভালো লাগলো এটা।
কিরকম খেতে এটা।
হুম
এটা বেশি চকলেট ফকলেট দিয়ে এরকম করেছে নাকি?
তো বাবার জন্য এইটা রাখবি না ওখান থেকে রাখবি?
না না,
দুটো জায়গায়
এটা রাখবো।
ওটা হাতে করে এনেছে কিনেছে মা বাবার একটা জামাইবাবুর জন্য রাখো।
রাখবি, দুটো জায়গায় রাখবি।
দেখেছো, এটার থেকে এটা বেশি ভালো খেতে।
হুম, এটা ভালো না এমন কিছু।
হুম,
ইনকেসের অনেক ধরনের কেক আছে, এখন তুই কোনটা এনেছিস?
আমি কি আর অত কেক চিনি? গাদা গাদা কেক
ওই
না এটা খুব ভালো লাগছে আমার।
কেক চিনি?
না, আমি কেমন করে কেক কিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পড়ি তো, কোনটায় কি আছে, কোনটা বাটার দেওয়া, অনেকক্ষণ ধরে দেখি,
আমি অনেকক্ষণ ধরে দেখেছি,
এবার বলো কিছু।
কেক বোঝা যায় না।
যেটা ভালো লাগলো সেটা দেখলাম ছোট, পুরোটা
তোমার থেকে ঝামেলা বানিয়েছিল, এবার বলো।
না না, কেকটা খুব ভালো হয়েছে, আমার ভালো লাগছে।
হবে কিনা।
ওটার থেকে আমার এটা খেতে বেশি ভালো লাগছে।
আমার এটার থেকে এটা বেশি ভালো লাগে।
আমার এটাই বেশি ভালো লাগলো, তুই যেটা এনেছিস।
আমারও তাই সেম। এবার রূপ, না না দিদি এটা বলা ভুল, ওই যে এই যে ভাবলাম ওটা
আমি ওই পড়ে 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 পড়েও
পড়ে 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 কি তুই
কেমন ভালো হবে না।
না, এর তো পড়ার কিছু নেই।
সাকসেস হয়েছিলি? ভালো কি পেয়েছিলি?
হ্যাঁ, আমি ওই যতবার ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝে বুঝে এনেছি, কেকগুলো খুব ভালো হয়েছে খেতে। এখানেও তো নিয়ে এসেছি পঁচিশে ডিসেম্বরে, এখানে খেয়েছিস, খেয়ে বলেছিস খুব ভালো।
না এটা তো ভালো কেক, এই যে মেঘার এই কেকটা আমার ভালো লাগলো।
এখানে তো নিয়ে আসতাম,
ভাগ্যিস মেঘা ওই কেকটা নিয়ে এসেছিল, নাহলে এই কেকটা খেতে ভালো লাগতো না।
কারণ মেঘারূপ মেঘারূপ এখানে থাকতো, তখন আমি আবার এখানে দিয়ে পাঠাতাম।
এই তুমি অ্যানিভার্সারির দিন যে কেকটা এনেছিলে সেই কেকটা খুব ভালো ছিল,
হ্যাঁ, সেটা তো দারুণ
হ্যাঁ, ওটা খুব ভালো ছিল, এটা ঠিক।
দারুণ ছিল
ছিল।
দারুণ কেক।
ওটা তো নিয়ে ওই তোমার মঙ্গি ডিজাইন
হুম হুম,
হ্যাঁ মন জিনিসের আমার খুব ভালো লেগেছে ওই কেকটা,
পেস্ট্রি। আমাদের যে পাঠিয়েছিলে, আমি চকলেটেরও খাই না, কিন্তু কেকটা দারুণ খেতে ছিল।
ওই কেকটা দারুণ ছিল।
দারুণ খেতে ছিল।
ওই পাশে ওই বিস্কুট ফিস্কুট ছিল, ওগুলোকে দিয়ে দিয়েছি।
হুম,
ওই তো গুড়ি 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 গোল গোল টাইপের।
চকো চিপ।
নে, আর কেক
হ্যাঁ।
আর সব থেকে বড় কথা, ওটা পুরো মানে কোনো চকো চিপস মধ্যে ছিল না, শুধু কেক ছিল আর ক্রিম ছিল।
খাবো না। পম্পি খাও,
হ্যাঁ খাচ্ছি, তুমি তুলে রাখো, বাবা মারা জামাইবাবুর একটা তুলে রাখো, বাকি যেটুকু থাকবে আমরা ভাগযোগ করে খাচ্ছি।
এটা
এটা ভাঙা,
এর মধ্যেই খাও।
এটা কিন্তু
এটা নিও না, এই যে এটা, এটা নাও।
আমি এর মধ্যে আমি সাজিয়ে রাখছি, কিছুই নেবো না,
এইটা কার দুজনে মিলে খাই।
আরে না, বাবা মা জামাইবাবু তুলে রাখো,
না, আমি খাবো না, তুই খা ওটা।
হুম, তুই খেলে খা ওটা,
এর মধ্যে তো সব সাজাচ্ছি। খাও
আমি এটা হাফ খাবো,
হ্যাঁ।
গোটা
না, ওইখান
খাও খাও,
খা,
আর তুমি হাফ খাও, আমি হাফ।
থেকে নিয়ে খাও।
গোটাই খা।
তুমি গোটাই খাও।
এই কেকটা খুব মিষ্টি লাগছে, খেতে খারাপ না, নরম। কেক হচ্ছে নরম হতে হয়। কি করছে জামা প্যান্ট, এগুলো কে নেবে না?
বন্ধুরা কেক টেক খাওয়া হলো, দুটো কেকই খুবই সুন্দর।
আমার গা গুলাচ্ছে।
মেঘা যেটা এনেছে আমার সেটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমাদের দাদাভাই যে কেকটা এনেছে তার থেকে, খেতে খুবই টেস্টি।
ও মা,
তো বন্ধুরা আজকে একটু নিশ্চিন্ত হলাম, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো ডাক্তারবাবু আজকে যেটা বললো, আগেরবার যেরকম বলেছিল যে IUGR যে প্রবলেমটা আমার রয়েছে, তো ওই প্রবলেমে আগেরবার বলেছিল যে বাচ্চার ম্যাচুরিটি হয়নি, কিন্তু আজকে ডাক্তারবাবু বললো বাচ্চার ম্যাচুরিটি হয়ে গেছে, বাচ্চার ওয়েটও ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক। তো আমি একটু নিশ্চিন্ত। তো আমি আশা করেছিলাম বছরের প্রথমেই আমি আমার বেবিকে আমার কাছে নিয়ে আসবো, কিন্তু সেটা মনে হয় আর সম্ভব হবে না, কেননা ডিসেম্বরের লাস্টেই নতুন সদস্যকে বাড়িতেই আনতে হবে। আমি চাইছিলাম না এই একটা বছর সবাই ভাববে যে ওর এখন এক বছর বয়স হয়ে গেছে, যখন বলবো দু হাজার তেইশ সাল তখন সবাই ভাববে যে এক বছর বয়স হয়ে গেছে, দিয়ে এই কটা দিনের জন্য যে দু হাজার তেইশ সাল হচ্ছে এইটা মেনে নিতে চাইছি না, কিন্তু জানি না, সবই ভগবানের ইচ্ছা, কিছু করার নেই।
এখন কিছু তো করার তো নেই, এখন যদি সময় হয়ে যায় তাহলে তো আনতেই হবে।
তো খুব তাড়াতাড়ি তোমরা আমার পুচকুকে দেখতে পারবে। আর এখনো অনেক অনেক কাজ বাকি আছে, এই যে ব্যাগ গোছানো, সেগুলোও গোছাতে হবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।